চন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কলকাতা কথকতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা মূলত এখানে যে প্রদর্শনীটি করছি সেটির নাম হে অতীত কথা কও। কলকাতা কথকতার পক্ষ থেকে করা হচ্ছে। কলকাতা কথকতা মূলত একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। 2016 সাল থেকে আমরা এই প্রতি বছর দুটো তিনটে করে এক্সিবিশন করে আসছি বিভিন্ন বিষয় নিয়ে, খেলাধুলা নিয়ে, কালি কলম মন, হারিয়ে যাওয়া অতীত, সত্যজিৎ রায়, আমরা বিভিন্ন বিষয়ের ওপরে প্রদর্শনী করেছি। কলকাতা কথকতা গ্রুপে কলকাতার বিখ্যাত মানুষেরা যুক্ত আছেন এবং তার সঙ্গে কলকাতার 30 জন বিখ্যাত সংগ্রাহক যুক্ত আছেন। এই প্রদর্শনীটি মূলত সংগ্রাহকদের প্রদর্শনী, আমাদের হারিয়ে যাওয়া অতীতকে দেখার। আমরা যে জিনিসগুলো আবর্জনা ভেবে ঘরের কোণে ফেলে রাখতাম সেগুলোকে যে জমিয়ে রাখা যায়, সেগুলো যে আমাদের হারানো ইতিহাসকে তুলে ধরে, সেই জিনিসটাই আমাদের দেখানোর আমরা এখানে রেখেছি। এবং সবথেকে বড় কথা, আমাদের আগামী প্রজন্মকে দেখানোর জন্য যে আমাদের কি পরম্পরা ছিল, আমাদের লিগাসিটা ধরে রাখার আমরা চেষ্টা করেছি। এটুকুই আমাদের।
কতজন সংগ্রাহক এসেছেন?
এখানে 22 জন সংগ্রাহক এখানে তাদের প্রদর্শিত বস্তু রেখেছেন।
কি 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 জিনিস প্রদর্শিত হচ্ছে?
এখানে ব্রিটিশ মেমোরেবিলিয়া আছে। আমরা মূলত চর্যাপদ থেকে 1960 সাল অবধি রেখেছি আমাদের সময়টা। ব্রিটিশ মেমোরেবিলিয়া আছে, পুরনো পুঁথি আছে, ট্রামের ওপর ট্রামের ব্রিটিশ ইন্ডিয়ার ট্রামের টিকিটের কালেকশন আছে, পুরোনো দিনের ক্যামেরার কালেকশন আছে, পুরোনো দিনের দেশলাই বাক্সের কালেকশন আছে, যেটা মানে প্রি ইন্ডিপেন্ডেন্ট থেকে আরম্ভ করে আরও পুরনো, মানে প্রথম যে দেশলাই ফ্যাক্টরি হয়েছিল কলকাতায় তাদের দেশলাই বাক্স এখানে আছে। বিভিন্ন ক্লথ লেবেল তখন বিদেশ থেকে ছাপিয়ে আনা হতো, সেই ক্লথ লেবেলগুলো আছে। আপনার প্রসাধনী সামগ্রীর ওপর, পুরানো হারিয়ে যাওয়া প্রসাধনী সামগ্রীর ওপর, প্রসাধনের ওপর একটা জায়গা রয়েছে। আর রয়েছে পুরোনো দিনে হারিয়ে যাওয়া খেলা, বামাপদ বন্দ্যোপাধ্যায়ের আঁকা এখানে 13টি ছবি প্রদর্শিত হয়েছে। আর্লি বেঙ্গল বা ডাচ বেঙ্গলের সময় অয়েল পেন্টিং আছে, বিভিন্ন বিভিন্ন নথিপত্র আছে, আমাদের পুরোনো দিনের এসেন্সের শিশি বা আমাদের এখানে যে স্বদেশি শিল্পের যে প্রসার হয়েছিল তার সমস্ত নথিপত্র, তার জিনিসপত্র রয়েছে।